A few moments later.
Welcome back to another vlog. তো গাইস ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা সুগার ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিওতে স্বাগত জানাই সবাইকে। আর আজকের ব্লগটা হবে গাইস, তোমরা পুরো ভিডিও দেখো, অবভিয়াসলি বুঝতে পারবে। আর টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাব। আজকে আমরা যাব Panskura, Panskura Park নাম হচ্ছে কি উদ্যান, কি একটা বল ভাই, বিদ্যাসাগর উদ্যান, এরকম একটা কিছু একটা নাম আছে, অতটা আমি ঠিকঠাক জানিনি।
বিদ্যাসাগর Park. হ্যাঁ হ্যাঁ, তোমরা
আগের ভিডিওটা দেখেছিলাম বাট অতটা নামটা জানি।
গিয়ে দেখে দেবো।
হ্যাঁ ওটা তো দেখাবো। তো চলো যেতে যেতে একটু ভালো মজা করবো আজকেও সবাই। তো ওখানে রণজিৎ আছে, ওকেও একটু দেখা ভাই। এখানে সেই সায়েন্স সিটির বাচ্চা, মন যেখানে উঠবে সেখানে যাবে। তো চলো যেতে
আর আমাদের বস্তি কা হাতি, বস্তির ছেলে আছে এখানে।
কিছু বলতে চাস ভাই? ভাই ফাইনালি গাইস আমরা অলরেডি বেরিয়ে পড়ছি। আর রূপঙ্কর তার ফোন আনতে ভুলে গেছে ভাই, এটা কোনো কথা? আবার সে ঘুরে গেছে, 2-3 কিলোমিটার অলরেডি চলে এসেছিল, তারপরে আবার ফোন আনতে গেছে। এটা কোনো কথা গাইস, তোমরাই বলো। তো চলো একদম বলাই পন্ডায় গিয়ে একটু দাঁড়াবো, ওরা আসুক তারপর যাবো একবার।
বলাইপন্ডাতে দাঁড়িয়ে ভাই প্রাকৃতিক সৌন্দর্যটা আমরা দেখছিলাম একটুক্ষণ, দিয়ে ওরা চলে এলো। তো তারপর আবার আমরা যাওয়া স্টার্ট করলাম।
আমরা অলরেডি চলে আসছি Panskura পৌরসভা পার্কে অলরেডি, ঠিক আছে? তো এখান থেকে যাচ্ছি, এই যে দেখা উপরটা, এইখান থেকে যেতে হবে একদম ভেতরে সোজা গাইস। এখান থেকে ভাই Park এখানটায়, আর এখান থেকে আধা ঘন্টা গেলে তোমরা খিরাই চলে যাবে। তো চলো আজকে আমরা এখানে এসেছি শুধু নর্মাল, আর এখানে সকালে এসে ভাই কোনো লাভ নেই, এখানে এতক্ষণে আসবে তো ঠিক আছে। তো চলো একদম ভিতরে যে কথা হচ্ছে। গাইস আমরা অলরেডি চলে এসেছি। এখান থেকে ওই সামনে গেট আছে, ঠিক আছে? গেটটাতে ওখানে টিকিটটা কেটে এখানে আমরা গাড়ি রাখবো ভাই, দেখা এখানে জলটা দেখাতে। তো এখানে আমরা প্রথমে গাড়িটা রাখবো, কারণ গাড়িটা এখানে রেখে এখান থেকেই চলে যাবো, আবার নাহলে ওখান থেকে ঘুরে ঘুরে যেতে হবে। এখানে গাড়ি রেখে এর ভেতর দিয়েই যাবো, আর ওখানে পার্কটা হালকা করে দেখিয়ে দেবো, উপর দিয়ে একটু দেখিয়ে দে। তো চলো একদম ভিতরে গিয়ে একটু ভালো রাত্রেবেলার ভিউটা তো সেরা আসবে, তো তোমরা দেখো রাত্রেবেলার ভিউটা।
ঠিক আছে, এখানে গাড়িটা পার্কিং অলরেডি করে দিয়েছে। তো অলরেডি এখানে আমরা চলে এসেছি, ঠিক আছে। আর ভাই 20 টাকা করে টিকিট, ভাই এই টিকিটগুলো রাখ ভাই, নাহলে বাড়াতে দেবে, সোজা কথা। এই টিকিটগুলো গুছিয়ে রাখ, নাহলে বাড়াতে দেবে না। এটা এটা হ্যাঁ গাড়ির টিকিট।
এগুলো গাড়ির টিকিট
তো চলো দেখো রাত্রেবেলা ভিউটা তো সেরা ভাই। তোর ফিলিংসটা কেমন ভাই এখানে এসে?
একদমই। আগে যখন আসছিলাম না তখন একদম ফুল টুল ছিল না, এখন শীতকালে তো ফুল টুল, এই জন্য খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ শীতকাল তো তাই।
তোমরা সবাই এসে দেখে যাও, সত্যি অনেক সুন্দর।
চলো একদম সিনেমাটিকটা দেখতে থাকো।
চলো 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 দেখতে থাকো।
হাইটটা
তবে হয়তো টয়লেট বলে বড় করে লেখা আছে
ভাই এখানে কি পেচ্ছাপ করতে টাকা লাগে?
হ্যাঁ 2 টাকা করে লাগে টয়লেটের জন্য,
টয়লেট।
বাহ ভাই বাহ, সেরা লেভেলের এখানে ভাই সবকিছু এখানে মানে পয়সা আর পয়সা ভাই।
2 টাকা, সবে পয়সা ভাই, সবে পয়সা। আবার খেতে হলে ডবলের ডবল দাম বাইরের থেকে।
এখানে Panskura লেখাটা সেরা হচ্ছে। এখানে সবাই ফটো তুলে যাবি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো ভাই সেরা সেরা তো লাগছে
তোমরা কে কে এখানে আসছো কমেন্ট করো তাড়াতাড়ি।
একদম একদম। তোমাদের কাছে আমি পুরোটা ঘুরে দেখাবো, ঠিক আছে?
জানতে ভাই।
আর পুরোটা দেখবে, ঠিক আছে? আশা করছি সবার ভালো লাগবে, কারণ অন্ধকারটাতে একটু ভালো লাগে, মানে রাত্রেবেলা, তাই জন্যই আসছি। মানে রাত্রেবেলা তোমরা লাইটিংটা এখানে দেখতে হবে।
তারপরে কেমন ছবি টবি তুলি দেখাবো সবাইকে।
আরে আচ্ছা, এই ছবি তুলতে আসছে তাহলে, এই ব্যাপার। এখানে বাচ্চাদের তো দুটো জিনিস আছে টোটাল।
আমিও বাচ্চা,
আমাদের এগুলো উঠাও না।
আচ্ছা তুইও বাচ্চা, যা আর কিছু এইখানটা
আমিও বাচ্চা।
আরে আমরাও তো এখন বাচ্চা, আমরা কত।
দেখ দেখ, এই জায়গাটায় যদি আসো, এই জায়গাটায় দিনের বেলা ফটো তুললে ভালো লাগবে, বুঝতে পারছো?
কেন রাতটা ভালো লাগেনি?
এখানটা দিনের বেলাটা একটু ভালো লাগবে, আর রাতের থেকে চলবি তো দেখাচ্ছি সব।
আচ্ছা এর ভিতরে কি? তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি Panskura উদ্যানে, ঠিক আছে। তো এখানে আমরা এসে যেটা দেখছি না, আমরা 20 টাকা দিয়ে চার্জ নিল, কিন্তু এখানে কিছুই চলেনি, ঠিক আছে। এখানে পরিষেবা খুবই খারাপ, এটা চালায়নি, কি হচ্ছে
না এখানে এটা চালাইনি, মানে মিউজিকের উপরে মনে হয় চলে আশা করছি, জানি না, বাট এটা চালালে একটু ভালো লাগতো, এখানে লাইটটা দিলে ভালো লাগতো।
ভালো লাগবে, এরকম চালায় না, আমরা তো পয়সা দিয়েই ঢুকছি নাকি।
আর গাইস এখানে এক্সেসিভ দাম ভাই, সবের এক্সেসিভ দাম।
সবেরই ভাই ডবল ডবল দাম, সত্যি কথা বলতে।
এবারে তোমাদের ইচ্ছে ভাই খাবে খাবে, নাহলে না।
টয়লেটের জন্য 2 টাকা, গাড়ি পার্কিং করার জন্য আলাদা টাকা, ঢুকতে আলাদা টাকা, তো বুঝতেই পারছো। তো দেখতে থাকো, দেখতে দেখতে থাকো,
তো ভাই চলো পুরো ভিডিও দেখো, অবভিয়াসলি মজা আসবে, ঠিক আছে। আর ভাই স্টার্টিংটা গেটটা হচ্ছে ওইখানটা, দেখা গেটটা গাইস হচ্ছে ওইখানটায়,
জুম করে একটু দেখা।
ওইখানে গেট।
ক্যামেরাম্যান কি, এই ক্যামেরাম্যান চলবে নাকি?
আর এখানে একটা দুটো ভাবছি রিলস বানাবো না কি বল ভাই?
হ্যাঁ হ্যাঁ চলবে,
গাইস আমাদের কথা অলরেডি মনে হয় শুনতে পেয়ে গেলাম আমরা যেটা বললাম, তো এখানে অলরেডি স্টার্ট করে দিয়েছে দেখো। এইবার ঠিক আছে নাকি বন্ধু? এইবার ঠিক আছে নাকি বলু? সেরা লাগছে ভাই, এখন ঠিক আছে, কোনো চাপ নেই। তো গাইস ভাই এখানে রাত্রিবেলা আসবে, ঠিক আছে? রাত্রিবেলা ভাই সেরা লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর রাত্রিবেলার ভিউটা ভাই এখানে ভালো পাবে, কিন্তু রাত্রিবেলাটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর হয়ে যায়, নাহলে সবকিছু ঠিক আছে।
অনেকটাই দূর, প্রচুর, প্রায় কিলোমিটার,
আমাদের বাড়ি থেকে প্রায় 30 কিলোমিটার, 30 কিলোমিটার ধরে রাখ কম করে। তো গাইস তো চলো তোমাদেরকে তো পুরো ভিডিও অবভিয়াসলি দেখাবো, ঠিক আছে? এবার ওপরটা চল, ওপরটা।
আর ভাই একটা, আর বন্ধুরা একটা সিগারেট কথা বলি শোনো, এখানে যদি এসো গার্লফ্রেন্ডকে নিয়ে এসো প্লিজ।
হ্যাঁ একা এসে লাভ নেই, এর কথায় আমার না।
চল এই রোডটাতে চল, এই রোডটাতে চল, এই রোডটাতে চল।
তোদেরকে নিয়ে এসেছি ফালতু মতলব তাহলে।
হ্যাঁ তো চলো গাইস তোমাদেরকে পুরোটা এই সাইডে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ
এই সাইডে নিয়ে এইগুলোতে ভাই ফটো তুলবে ভাই, সেরা লাগবে নাকি বলে? এই সাইডে গুলো চলো চলো এইদিকে দেখা পুরোটা গাইস, তোমরা পুরোটা ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে, পুরো ভিউটা দেখতে পাবে ভাই। এখানে পোস্ট মারবে, ঠিক আছে? সেরা লেভেলে, সেরা লেভেলের পোস্ট।
কোনটা নিবি?
হ্যাঁ তো চলো আর ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। এখানটা ভাই বসে আড্ডা মারানোর জন্য ঠিকঠাক আছে নাকি বল ভাই? তুই কি বলবি?
হ্যাঁ একদম একদম, গার্লফ্রেন্ডকে নিয়ে আসবে সবাই।
একদম তো আছে নাকি?
बड़ा हरामी हो बेटा।
এই এইগুলো দেখা, এগুলো বাচ্চাদের। এখানে ভাই Panskura ফায়ার স্টেশন। আচ্ছা এখানে ফায়ার স্টেশন মানে ফায়ার ব্রিগেডের কিছু একটা হবে হয়তো, আশা করি আমি ঠিকঠাক জানি না, ওইটাই কিছু একটা হবে ওই।
আবার
তো চলো এই সাইড দেখাই, চলো এই সাইড।
পিন্টু
এ ভাই এই সাইডে তো যাওয়া যাবে না, কাপিল বসে আছে ভাই, আমরা সিঙ্গেল মানুষ যাবো না ভাই।
তুই কোন মুখে বলছিস যে তুই সিঙ্গেল বন্ধু?
লে চালাতে স্টার্ট করে দেবো এখানে। এ ভাই টিভি রকের মধ্যে এখানে পাবলিক রিয়েকশন দিতে হবে, তাহলে সেই লেভেলের মজা আসবে।
তো সবাই এখানে আসবে সত্যি। এখানে একটা
এবার পুরোটা একবার ঘুরা, পুরোটা ঘুরে দেখা একবার, পুরোটা একদম, পুরোটা একদম ঘুরে দেখা, এটা পুরোটা ঘুরে দেখা।
এই দেখ পটলের ছোটবেলা দেখ, ওই তো দেখ দেখাচ্ছি।
বন্ধ কর। গাইস এখানে এসে এরা আবার চালু করে দিয়েছে ভাই, এটা কোনো কথা? এখানে এসে এখানে মারপিট টারপিট স্টার্ট করে দিয়েছে। আমার রুমে করলো করলো ভাই, এখানে এসে স্টার্ট করে দিবে। গাইস গাইস এগুলো ঠিক নয় কিন্তু। তো চলো এবার তোমাদেরকে এই সাইডটা দেখাবো ঘুরে। চলে আয় ভাই, এই সাইড ঘুরে দেখাবো তোমাদের।
এই ক্যামেরাম্যানটাই ভালো নয়, ঠিক মতো ক্যামেরাই ধরতে পারেনি এখন।
अरे कहना क्या चाहते हो?
কথা নেই, পুরোটা এই সাইডে তোমাদেরকে ঘুরে দেখাবো, ঠিক আছে? এই সাইডটা তোমাদেরকে পুরোটা ঘুরাবো ভাই। এখান থেকে ওই সাইডটা দেখা, ওই দোকানটা দেখা, দোকানটা সেরা লাগছে কিন্তু।
ফুড প্লাজা ভাই, ফুড প্লাজা।
চল চল এই সাইডে দেখা এবার, এই সাইডে চলে।
ভাই তোমরা হচ্ছে এখানে গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারো, ঠিক আছে ভাই।
হাসতে থাকো, বাঁচতে থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো,
এখানে প্লেসটা ভাই এরকম, আমি আর যেমন চলো ওটাতে বসে দেখাচ্ছি, চলে
এই লঙ্কা গাছ, লঙ্কা গাছ,
হাসতে থাকো,
এরকম রূপঙ্কর আর আমি ধরলে এরকম গার্লফ্রেন্ডকে ধরলে এরকম বসে একটা আড্ডা ফাড্ডা মারাবো, তাহলে ভাই ঠিক আছে, না
কিন্তু আমরা গার্লফ্রেন্ড নয়।
আজ জন্মে সিঙ্গেল বাচ্চা,
হলে ভাই বেকার।
বাইগান।
এরকম করে গার্লফ্রেন্ডের সঙ্গে আড্ডা মারাবো তাহলে ঠিক আছে ভাই। মানে এখানে এই যেরকম পার্কটা দেখতেছি, ওইখানে বিপরীতে দেখা, ওই সাইড গুলো দেখতেছি কাপিল আর কাপিল বসে আছে ওই সাইডটাতে।
তো হাসতে থাকো, দেখতে থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো।
জুম করার দরকার নেই, থাক ওদেরকে, চল এধারে দেখা।
থাক, তাদেরকে ডিস্টার্ব করার কিছু দরকার
আর টয়লেট যদি যাও ওইখানে সোজা দেখিয়ে দে।
নেই।
এখানটায় কিছু ফটো শুটের জন্য ভালো প্লেস আছে।
হলে ফটো এমনিতেই ভালো উঠে। তো গাইস দেখতে পাচ্ছ সবসময় ফার্স্ট
সারা ছাপড়ি গিরি এসেই বসে পড়ে।
চাপড়িগিরি কর রহা হ্যায় ভাই, এসে
এই একই পোজ, পায়ের উপরে পা তুলে দিয়ে।
জামাটা খুলবো দেখবি এক্ষুনি।
क्या बोला?
তো এখানে ভালো ফটো ফটো তোলার জন্য ঠিক আছে ভাই। এখানে যদি আরে কি বলে বিয়ের আগে প্রি ওয়েডিং, হ্যাঁ প্রি ওয়েডিং গুলো এখানে করতে আসে ভাই, সেরা ভিডিও হবে এখানে, কারণ এখানে হ্যাঁ ডিএসএলআর তো আনতে হবে সেটা
তো ডিএসএলআর নিয়ে আসতে হবে এখানে সত্যি।
তোর বাবা কিনে দেবে।
একদম, কিন্তু প্রি ওয়েডিং এর জন্য এখানে ভালো প্লেস, ঠিক আছে চলো। আর এখানে ফুলগুলো দেখা ভাই, এই ফুলগুলোর নাম তো আমি এখনো জানি না ঠিকঠাক করে।
এটা গাঁদা, সব গাঁদা।
না ভাই এটা গাঁদার কিন্তু আলাদা কিছু লাগছে।
এটা গাঁদা নয়, তুই বেশি জানো না।
তোকে তো আমি বললি গাঁদা। এগুলো আলাদা টাইপের গাঁদা।
এগুলোর নাম কোথাও বলতো, এগুলোর নাম বলতো
এইগুলো কি ভাই, এইগুলো কি কমেন্ট করে জানাও।
এগুলো।
এই ফুলটা দেখা ঠিক করে গাইস, এটা কি ফুল তোমরা কমেন্ট করো ফটাফট।
ফটাফট, যারা যারা দেখছো যেখান থেকেও কমেন্ট করো।
এই ফুলগুলো কি ফুল ভাই? আমি দেখিনি ভাই, সোজা কথা আমি এই ফুলগুলো দেখিনি, এই ফুলগুলো আমি দেখিনি।
এগুলো দেখেছি, এগুলোর নাম মনে আছে।
তো চলো এবার গাইস, এতক্ষণ আমরা ফটোগুলো তুললাম, ঠিক আছে, ওটা তোমরা একদম লাস্টে দেখতে পাবে, ঠিক আছে।
নাইট ফটো,
এখানে রূপঙ্কর আছে ফটো ক্যামেরাম্যান, এখানে পিন্টু ছিল।
দেখি দেখি নাইট
কিছু বল ভাই।
ভাই, কিছু বল।
আরে তুই বল ভাই, সারা জীবন কি তুই কিছু বলবি নি তুই, এটা বল তো।
কথা বলতে জানিনি আমি।
কেমন লাগছে ভাই, কেমন লাগছে?
ভালোই।
একবার বলে ভালো, একবার বলে জানি না, কি করবে নিজেও জানে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবভিয়াসলি মজা আসবে, ঠিক আছে।
নাইট মুডে দেখি একটা।
তো চলো। তো গাইস ভাই তুই কিছু বলতে চাস এখানে? পিন্টু কিছু বলতে চাস?
আর কি বলবো, তোমরা সবাই আসবে তো অবভিয়াসলি সুন্দর জায়গাটা, ঠিক আছে,
আচ্ছা আর তাড়াতাড়ি আসবে, ঠিক আছে। সামনে ঘর যাদের তাদের তো কোনো ব্যাপারই না, আর আমাদের অনেকটা দূরে, তো বেশিক্ষণ ভিডিও করতে পারলাম না, তো এখনই চলে যেতে হবে।
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ অনেকটাই আমাদের, তো আমাদেরকে বাড়ি যেতে হবে, অনেকটাই যেতে হবে, রাত অনেক হয়েছে।
তো চলো একদম, তো একদম বলাই পন্ডাতে যেয়ে দেখা হচ্ছে সবার সাথে।
চলো দেখতে।
তো গাইস আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কারণ ভাই আমরা বলাইপন্ডাতে আসার কথা ছিল ভাই, অন্য রাস্তা দিয়ে চলে এসেছি হাওড়ার ওখান দিয়ে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। চলো love you all, take care, bye.